ঈদের যে ব্যবস্থা নিয়ে থাকি, আইন শৃঙ্খলা, গরুর হাট কেন্দ্রিক যে ব্যবস্থা নিয়ে থাকি, ঈদের জামাত, ট্রাফিক ব্যবস্থাপনা, সামগ্রিক রেল, সড়ক পথ, নৌপথ, সব দিকেই সব কিছু বিবেচনায় রেখে আমরা ব্যবস্থা নিয়েছি। কোরবানির সময় যেটা আমরা দেখি যে সাধারণত এই রোজার ঈদে শুধু মানুষ, ঘরমুখ মানুষ, সম্মানিত নাগরিকবৃন্দ যার যার গন্তব্যের দিকে যান। আর এই সময় যেটা হয়, এই সময় হয় যে কেউ যায় আবার গরু আসে, এটা একটা দ্বিমুখী একটা চ্যালেঞ্জ থাকে। এটাকেও আমরা অন্যান্য বার আপনারা দেখেছেন, আমরা সমগ্র বিষয় বিবেচনা রেখে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং ট্রাফিক ব্যবস্থাপনা সঠিক রাখার জন্য আমরা আমাদের পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছি। কোরবানির পশুবাহী গাড়ি যাতে যথাযথভাবে নিরাপদে যেতে পারে এই জন্য আমরা আমাদের ব্যবস্থা রেখেছি। সারা রাস্তায় আপনারা লক্ষ্য করবেন যে আমাদের পুলিশ ফোর্স ইতোমধ্যেই আমাদের ডেপ্লয়মেন্ট হয়েছে। গত রাত্রে থেকে আমরা কিছুটা প্রেশার অনুভব করছি গাড়ির, এবং গাড়ি ঘরমুখ মানুষ আজকে থেকে আমরা আশা করছি যে বিকেলবেলা চাপ বাড়তে থাকবে, দু একদিন এটা থাকবে ঈদের আগ পর্যন্ত। কুরবানির পশুবাহী গাড়ি কোনো নির্দিষ্ট অভিযোগ ছাড়া গন্তব্যস্থল ব্যতীত কোথাও কেউ থামাতে পারবে না, এই নির্দেশনা আমরা দিয়েছি আমাদের সদস্যদের। পুলিশের সকল ইউনিট এই বিষয়ে সচেতন আছে এবং আমাদের সবাই এ বিষয়ে জ্ঞাত। আপনারা জানেন যে এই ঈদের সামগ্রিক বিষয় নিয়ে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, পুলিশ হেডকোয়ার্টার্সে, নৌ পরিবহন মন্ত্রণালয়, রেল মন্ত্রণালয়, সড়ক পরিবহন মন্ত্রণালয়, মাননীয় প্রধানমন্ত্রী দপ্তর, সকল জায়গাতে আমরা বিভিন্ন ইয়েতে পর্যায়ে আমরা সভা করেছি। সভা করে সকল প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ, তারপরে গোয়েন্দা সংস্থা, জনপ্রতিনিধিবৃন্দ সকলে মিলে আমরা একযোগে কাজ করছি এবং আমরা আশা করছি যে এই ঈদ উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, যে ব্যবস্থা নেওয়া হয়েছে, জনসাধারণ, এদেশের মানুষ, সম্মানিত নাগরিকবৃন্দ যার যার গন্তব্যস্থলে যেতে পারবেন, গরুর হাটে তাদের কেনাকাটা যথাযথভাবে করতে পারবেন।
আপনি একটু চেপে যান কি বা সোজা বসতে পারতেন, ওখানে বসতে পারতেন আপনি।
যারা গরুর হাটে যদি কেউ কোনো হয়রানির শিকার হন, আমাদের গুরুত্বপূর্ণ গরুর হাটগুলোতে আমাদের ক্যাম্প আছে। এছাড়াও আমাদের আপনারা জানেন যে 999-এ ফোন করলে দ্রুততম সময় আমরা আমাদের সেবা দেওয়ার জন্য আমাদের সদস্যরা প্রস্তুত রয়েছে।
কুরবানির পশুবাহী পরিবহনের সামনে আমরা নৌপথে এবং সড়ক পথে বলেছি যে কোথায় যাবেন তারা এটা লিখে রাখবে। লিখে রাখলে এটাতে কেউ যাতে অন্য জায়গায় গন্তব্যস্থল ব্যতীত অন্য কোথাও নামাতে বা থামাতে না পারে, এটা এনশিওর করার দায়িত্ব আমাদের। এবং এরপর দেখা যায় ওই সময়ে কেউ সমস্যায় পড়েছে, আমাদেরকে যদি ফোন করেন জানালে আমরা দ্রুততম সময়ে তাদেরকে সহায়তা করার জন্য চলে যাব। আমরা রিকোয়েস্ট করবো ট্রাক, লঞ্চ বা ট্রলারে অতিরিক্ত পশু বহন করবেন না, বিশেষ করে বেশি রিস্কি
আপনি একটু পিছাইলেই হয়, একটু সামান্য। হ্যাঁ।
ভিতরে ঢুকছে কেন বলেন তো?
যেটা ট্রলারে বেশি পশু বহন করলে এটা কিন্তু পশুও মারা যায়, মানুষও মারা যাওয়ার এটা আশঙ্কা সৃষ্টি হয়।
মেজাজটা খারাপ হয়ে যায়।
অতএব সকলকে আমি অনুরোধ করবো, সংশ্লিষ্ট সকলকে আপনারা এই নিরাপত্তার বিষয়টা খেয়াল রাখবেন। ব্যাংকের মাধ্যমে আর্থিক লেনদেন করার জন্য আমরা সবাইকে অনুরোধ করব। এরপরে বড় অঙ্কের কোনো আর্থিক লেনদেন বা কোনো পরিবহন যদি করতে হয়, অনেক সময় দেখা যায় কাউকে না জানিয়ে আপনারা করছেন, এটার কারণে অনেক সময় যারা অপরাধীরা অপরাধ করার সুযোগ পায়। এটা করবেন না, আমাদের সাহায্য নিন, আমরা আপনাদের সেবায় প্রস্তুত রয়েছি। হয়তোবা একটু দেরি হতে পারে, 10 মিনিট দেরির জন্য আপনি পুরো জিনিসটার জন্য আপনি ঝুঁকিতে পড়বেন কেন? আমাদের সহায়তা নিন, আমরা আপনাদের সেবা দিতে তৈরি আছি এবং পর্যাপ্ত সংখ্যক সদস্য নিয়ে আমরা আপনাদের এই সম্মানিত নাগরিকবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ সবাইকে সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি। জাল টাকা সম্পর্কে সতর্ক থাকার জন্য অনুরোধ করছি এবং প্রত্যেকটা মার্কেটে আমরা যাতে জাল টাকা যাতে লেনদেন না হয় এই জন্য আমরা এই জাল টাকা শনাক্তকরণ মেশিন আমরা রেখেছি। এরপরে যদি কোথাও দেখা যায় যে কেউ যেখানে আছেন উনি দেখছেন না বা জানছেন না, আপনারা 999কে ফোন করেন, তারা দেখা যাবে যে আমাদের লোক আপনাদের সহায়তায় চলে আসবে। অজ্ঞান পার্টি, মলম পার্টি, প্রতারক, চাঁদাবাজ এবং অতিরিক্ত হাসিল আদায়কারী বিষয়ে কোনো প্রশ্নের উদ্রেক হলে আমাদেরকে জানান, আমরা ব্যবস্থা নিব। অজ্ঞান পার্টির প্রতারক চক্র, চাঁদাবাজ, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সকলকে নির্দেশনা দিয়েছি। ঈদুল আজহা নিরাপদ ও নির্বিঘ্নে উদযাপনের জন্য মেট্রোপলিটন পুলিশ, জেলা পুলিশ, নৌ পুলিশ, হাইওয়ে পুলিশ সকলেই প্রস্তুত রয়েছে এবং আমরা সকলে মিলে একযোগে কাজ করছি। মহাসড়কে ফিটনেসবিহীন গাড়ি যাতে চলাচল না করে, মেয়াদ উত্তীর্ণ গাড়ি যানবাহন চলাচল করবে না, যার যখন যদি চলাচল করে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মহাসড়কে নসিমন, করিমন, ভটভটি ইত্যাদি যান চলাচল বরাবরের মতোই এটা বন্ধ থাকবে। বেপরোয়া গতিতে গাড়ি না চালানোর জন্য আমি ড্রাইভার ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা অনুগ্রহপূর্বক বেপরোয়া গতিতে গাড়ি চালাবেন না। সাধারণত দেখা যায় যে যাওয়ার সময় বেপরোয়া গতিতে গাড়ি খুব একটা চলাচল করে না। ঈদের পরে দেখা যায় যে বেপরোয়া গতিতে খালি রাস্তায় এটা গাড়ি চালায়, বেপরোয়া গতিতে গাড়ি চালায়। কোনো কোনো ক্ষেত্রে অভিযোগ পাওয়া যায় যে ড্রাইভাররা নিজেরা না চালিয়ে হেল্পারদেরকে গাড়ি চালায়। এই বিষয়ে আমি সবাইকে সতর্ক করে দিতে চাই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।